2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির অনলাইনে আবেদন খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। যদিও এখনও আবেদনের ডেট প্রকাশ হয়নি, তবে তাদের যে ওয়েবসাইট দিয়ে আবেদন করতে হবে সেটি কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি আবেদন করার পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিব, জানিয়ে দিব যে কোথায় কোন কোন ইনফরমেশান তোমার দিতে হবে, আবেদন করতে কি কি প্রয়োজন, তোমার কোথায় কোন প্রবলেমগুলো হতে পারে, এগুলো সলভ কীভাবে করবে, সব কিছু A to Z খুঁটিনাটি সকল তথ্য শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, তোমাদের একাদশ ভর্তি নিয়ে সকল তথ্য সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার জন্য প্রথমে তোমাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। যে ওয়েবসাইটে আসছো এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করার জন্য তোমাকে এরকম সাইন আপ অপশন দেওয়া হবে। এই সাইন আপ অপশনে প্রথমে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তুমি দেখতে পারবে এরকম বলা হবে যে এডু আইডির জন্য আবেদন করুন, অর্থাৎ তোমাদের প্রত্যেকেরই কিন্তু একটা এডু আইডি প্রয়োজন হবে এই আবেদনটি করার জন্য। তো এডু আইডির জন্য এই যে নির্বাচন করুন অপশন রয়েছে, এই নির্বাচন করুন অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে তিনটা অপশন তোমার সামনে ভিজিবল হবে। বোর্ড স্টুডেন্টস, যারা ওই যে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, যশোর, এগুলো এরা হচ্ছে সাধারণ বোর্ডের স্টুডেন্টস, বা তোমার মাদ্রাসা বোর্ড রয়েছে, তারপর কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে। এছাড়াও বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা এসএসসি পাশ করবে তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সাথে কিন্তু তোমাদের আদার সার্টিফিকেটধারী যারা রয়েছে তারাও কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটা করতে পারবে। তো তোমরা যেহেতু সাধারণ বোর্ড স্টুডেন্ট, তোমরা বোর্ড স্টুডেন্টটা সিলেক্ট করবে। আর যারা ওপেন ইউনিভার্সিটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের এসএসসি কমপ্লিট করেছো তোমরা এটা সিলেক্ট করবে। ওকে, এবার নিচের দিকে এলে তুমি দেখতে পাচ্ছ এডু আইডির জন্য তোমাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে এই যে বাম সাইডে কয়েকটা অপশন দেখতে পাচ্ছ যে শিক্ষার্থীর ধরন, বোর্ড স্টুডেন্ট মানে তুমি বোর্ডের শিক্ষার্থী। এইবার দেখো তোমাকে বোর্ড নির্বাচন করতে হবে, তারপর পাশের সাল নির্বাচন করতে হবে, মানে দিতে হবে। পাশের সাল হচ্ছে তোমাদের কত বলো তো? 2025। যারা 2024 সালে পাশ করেছো তোমরা 2024 দিবে, যারা 23-এ পাশ করেছো 23 দিবে। তারপর দেখো রেজিস্ট্রেশন নাম্বার, তোমার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে, এই দুইটা ইনফরমেশন কিন্তু তোমাকে দিতে হবে। এখানে সেই বিষয়টা উল্লেখ করেছি যে বোর্ড নির্বাচন করুন অপশনে ক্লিক করলে তুমি এখানে প্রত্যেকটা বোর্ড দেখতে পারবে। এখান থেকে তোমার যে বোর্ড, সেই বোর্ড তুমি এখান থেকে সিলেক্ট করে দেবে। যারা ঢাকা বোর্ডের তোমরা ঢাকা বোর্ড দিবে, যারা যশোর বোর্ড থেকে এসএসসি পাস করেছে যশোর বোর্ড দিবে, যারা মাদ্রাসা বোর্ড থেকে পাস করেছে মাদ্রাসা দিবে, যারা টেকনিক্যাল বোর্ড থেকে মানে তোমাদের কারিগরি বোর্ড থেকে যারা পাস করেছে টেকনিক্যাল দিবে। যাই হোক, এবার পরবর্তী স্টেপে তোমার পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার দিতে হবে। এগুলো তো তোমরা প্রত্যেকেই পারবে, তাই না? কারণ পাশের সাল হচ্ছে যারা 2025-এ পাশ করেছো তোমাদের 2025 দিতে হবে, 24-এ যারা পাশ করেছো 24, যারা 23-এ তারা 23।
এরপরে এইখানে একটা ম্যাথ আসছে, মানে একটা অঙ্ক আসছে, এখানে 9 যোগ 2 রয়েছে, এটা তোমাদের ক্ষেত্রে ভিন্ন আসতে পারে, এখানে বিয়োগ আসতে পারে, ভাগ আসতে পারে, যেটাই আসুক এখানে ফলাফল লিখতে হবে। তারপর জমা দিন অপশনে ক্লিক করতে হবে, কিছু ইনফরমেশান দিতে হবে, যেমন তোমার নাম টাম, এগুলো তোমার ওই জমা দিন অপশনে ক্লিক করলে পরবর্তী স্টেপে দেখতে পাচ্ছ যে তোমার নাম, তোমার মাতার নাম, মায়ের নাম, এই যে লিঙ্গ এখানে চলে আসবে। তারপর দেখো ধর্ম নির্বাচন করতে হবে, তোমার যে ধর্ম এখানে নির্বাচন করে ক্লিক করলে প্রত্যেকটা ধর্ম চলে আসবে বাংলাদেশে, তোমার ধর্মটা তুমি নির্বাচন করবে, জন্ম তারিখটা অটোমেটিক চলে আসবে। তারপরে দেখো, ও সরি, জন্ম তারিখও তোমাকে দিয়ে দিতে হবে। এরপর একটা মোবাইল নাম্বার দিতে হবে। মনে রাখতে হবে যে মোবাইল নাম্বারটা তুমি এখানে দিবে এইটা কিন্তু তোমার নিজের মোবাইল নাম্বার হতে হবে, আর এই মোবাইল নাম্বারটা তোমরা এক বা একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবে না, জাস্ট একটা অ্যাকাউন্টে একটা মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবে। আর মোবাইল নাম্বার যেটা দিবে ভুল একদমই করা যাবে না, বারবার তুমি চেক করবে যে তোমার মোবাইল নাম্বার ঠিকঠাক আছে কিনা, দুইবার দিতে হবে, এই যে দুইবার একই মোবাইল নাম্বার দিতে হবে। এরপর জন্ম নিবন্ধনের নাম্বার, এটা দিলেও চলবে, না দিলেও কোনো প্রবলেম নাই, তোমরা একটু দিয়ে দিও কেমন। এরপর জমা দিন অপশনে ক্লিক করবে। জমা দিন অপশনে ক্লিক করলে তোমাকে একটা এডু আইডি দেওয়া হবে এবং তোমাকে একটা পাসওয়ার্ড দেওয়া হবে। সেই পাসওয়ার্ডটা তোমার দেওয়া হবে কোথায় বলো তো, ওই যে নাম্বারটা তুমি দিয়েছো ওই নাম্বারে SMS করে জানানো হবে। ওকে, তোমার ইউজার I name এবং পাসওয়ার্ড দেওয়া হবে, এই দুইটা, সাথে একটা এডু আইডিও দেওয়া হবে, তোমরা একটু নোট করে নিতে পারো এগুলো। এরপরে দেখো লগ ইন অপশনে ক্লিক করতে হবে, মানে তোমার একটা অ্যাকাউন্ট করার পরে এরপর তোমার লগ ইন করতে হবে অ্যাকাউন্টে। তো SMS-এ প্রদত্ত এডু আইডি এবং পাসওয়ার্ড এখানে দেওয়ার পরে এরপরে পরবর্তী স্টেপে তোমার নতুন পাসওয়ার্ড সেট করতে হবে, তোমার নিজস্ব পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দেওয়া হবে ওইটা তো বোর্ড থেকে দেওয়া হবে, তাই তুমি নিজে তোমার একটা পাসওয়ার্ড সেট করে নিতে হবে। এখানে বলছে যে কমপক্ষে 8 অক্ষরের দীর্ঘ হতে হবে, কমপক্ষে একটি চিহ্ন যেমন এগুলো থাকতে হবে, কমপক্ষে একটি সংখ্যা থাকতে হবে, কমপক্ষে একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, কমপক্ষে একটি ছোটো হাতের অক্ষর থাকতে হবে, উভয় পাসওয়ার্ড মিলতে হবে, মানে নতুন পাসওয়ার্ড এবং যে পরবর্তী পাসওয়ার্ড দুইটাই কিন্তু মিলতে হবে, ঠিক আছে। এরপর জমা দিন অপশনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু স্টেপটা কমপ্লিট। এখন তুমি গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এটা চলে আসবে অটোমেটিক্যালি, তোমার যেহেতু ব্রাউজারটা তুমি যেহেতু অ্যাপ্লাইটা করেছো, তো গো টু ড্যাশবোর্ড এখানে যদি ক্লিক করো তোমাকে তোমার প্রোফাইলে লগ ইন করতে বলবে এবং প্রোফাইলে লগ ইন করার জন্য আবার লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এরপর তোমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। এবারে তোমার প্রোফাইলটিতে কিন্তু লগ ইন হয়ে যাবে। প্রোফাইলটিতে লগ ইন হয়ে গেলে তুমি বা সাইডে বেশ কয়েকটা অপশন পেয়ে যাচ্ছ। এই অপশনগুলো কোথায় কোনটা প্রয়োজন সেটি তোমাদেরকে জানতে হবে। দেখো এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আবেদন শুরু হলে তোমরা কেউই কিন্তু আবেদন আগে প্রথমেই করবে না, মানে যেদিন আবেদন শুরু হবে ওই দিন কেউ আবেদন করার চেষ্টা করবে না। যারা একটু বেশি বুঝো তোমরা চাইলে করতে পারো, তবে আমি ম্যাক্সিমাম স্টুডেন্টকে বলবো যে আবেদনের দিনে কিন্তু অনেক শিক্ষার্থী এসে অ্যাপ্লাই করতে চাইবে, যার কারণে বেশ কয়েকটা তোমার সার্ভারজনিত প্রবলেম দেখা দিতে পারে। গত বছর যেগুলো হয়েছিল যে আবেদন করার জন্য যে এডু আইডি, একটু আগে যেটা বললাম দেখালাম যে এডু আইডি পাসওয়ার্ড দিতে হয়, তো ওইগুলো তোমার আসছিল না ঠিকঠাকভাবে। তারপর অনেকের এডু আইডি ছাড়াই প্রোফাইলে লগ ইন হয়ে গেছে, কিন্তু এডু আইডি সে জানে না, পরবর্তীতে সে লগ ইন করতে পারছে না। এ ধরনের বেশ কিছু প্রবলেম গত বছর ছিল। সো এগুলো যেন না হয় তোমার জন্য, আমি আগে থেকেই বলবো যে তোমরা কেউ আবেদন যেদিন থেকে শুরু হবে ওই দিন আবেদন করার কারো দরকার নেই। তোমরা আগে জানো যে কিভাবে আবেদন করতে হয়, আবেদন করার জন্য কি কি প্রয়োজন আর কি। এছাড়াও আবেদন ফি জমা দেওয়া নিয়ে বেশ কিছু প্রবলেম ছিল, টাকা কেটে নেওয়া হচ্ছিল কিন্তু আবেদন ফি সঠিকভাবে জমা হচ্ছিল না। এগুলো যেন তোমার সাথে না হয়। যাই হোক, প্রথমে তোমাকে আবেদন করার জন্য এবার আবেদন করার জন্য আর কি তোমার আবেদন ফি জমা দিতে হবে। দেখো এখানে আবেদন ফি জমা দেওয়ার অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করো পরবর্তী স্টেপগুলোতে গিয়ে তুমি আবেদন ফি জমা দিতে পারবে। আবেদন ফি জমা দেওয়া নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিব। যাই হোক, আবেদন ফি জমা দেওয়ার পরে এরকম দেখানো হবে যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার যেহেতু সম্পন্ন হয়ে গেছে, এবার দেখো আবেদন করুন যে অপশনটা রয়েছে এখানে তুমি ক্লিক করবে, মানে আবেদন করার জন্য তো ক্লিক করতেই হবে। এখানে ক্লিক করলে পরবর্তী স্টেপগুলো দেখো, তোমার কোটা নির্বাচন করতে বলছে। যদি তোমার কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা দিতে পারো। এখানে গত বছরের এটা তো জাস্ট এখানে সব কিছু দেখাচ্ছে না। তো কলেজ নির্বাচন যে অপশন রয়েছে এখানে আর কিছুই দেওয়া লাগবে না, যদি কোটা থাকে তাহলে টিকমার্ক করে দিও। আর কলেজ নির্বাচন যে অপশন রয়েছে এখানে যে কলেজে অ্যাপ্লাই করতে যাচ্ছ সেই কলেজের বোর্ড সিলেক্ট করতে হবে, জেলা, থানা, তারপর কলেজ সিলেক্ট করতে হবে। তো এই অপশনগুলো কেমন হবে এই যে এখানে দেখানো হয়েছে, যেখানে ঢাকা বোর্ড সিলেক্ট করা হয়েছে, জেলা সিলেক্ট করা হয়েছে, ঢাকা মহানগরী, তারপর থানা এখান থেকে সিলেক্ট করার পর এরপর দেখো কলেজ সিলেক্ট করতে হয়েছে। কলেজ সিলেক্ট করলে ওই কলেজে কিন্তু দেখতে পাচ্ছ যে বাংলা ভার্সন এবং তোমার যে গ্রুপ সেই গ্রুপগুলো দেখাচ্ছে এবং এখানে চাইলে কিন্তু কোটাও অ্যাড করা যায়। এখন তুমি এখান থেকে যে ভার্সনে তুমি দিতে চাচ্ছ সেই ভার্সনে, যে এখানে দেখাচ্ছে মর্নিং ভার্সন, মর্নিং রয়েছে, ইংলিশ ভার্সন রয়েছে, বাংলা ভার্সন রয়েছে। এখান থেকে জাস্ট প্লাস আইকনে ক্লিক করবে। সর্বমোট তুমি 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে এবং সর্বোচ্চ তুমি 10টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তো প্রথম যে কলেজটি তুমি চয়েস দিবে সেই কলেজটির নাম এখানে দিবে এবং সেই কলেজটিতে থাকা যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগগুলো দেখা যাবে। এখান থেকে তোমার বিভাগটা তুমি এখানে প্লাস অপশনে ক্লিক করে তুমি এটা অ্যাড করে দিবে। তো এখানে প্লাস অপশনে যখন তুমি ক্লিক করবে এই যে এইভাবে অ্যাড হয়ে যাবে ডান সাইডে, যেটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। প্রথম চয়েসে কিন্তু ওই কলেজটা চলে আসবে যে কলেজটা তুমি দিতে চাইছো। আবার সেম যদি তুমি অন্য একটা কলেজ দিতে চাও তাহলে কিন্তু তোমার এখানে আবারও এই যে তোমার কলেজ নির্বাচন অপশনে ঢাকা বোর্ড সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে, মানে যে বোর্ডের কলেজগুলোতে তুমি অ্যাপ্লাই করতে চাচ্ছ সেই কলেজ এখানে সিলেক্ট করতে হবে। তারপর সেই কলেজটি সিলেক্ট করার পর এখান থেকে তোমার প্লাস আইকনে ক্লিক করে এইভাবে তুমি কলেজগুলো সিলেক্ট করে দিতে পারো। এই যে এখানে দেখো 5টা 6টা কলেজ এখানে সিলেক্ট করে দেখিয়েছে। চাইলে তোমরা আপ অ্যান্ড ডাউনও করতে পারো, যে এই কলেজটি আমি প্রথমের দিকে দিব সেক্ষেত্রে দিতে পারো।
যাই হোক, এবার কোটা নির্বাচনের বিষয়টা দেখাচ্ছে যে কোটা নির্বাচন করা যাবে। তারপর আবেদন সঠিকভাবে হয়ে গেলে আবেদন সাবমিট করুন অপশানে ক্লিক করতে হবে। তারপর দেখুন এগিয়ে যান, তারপর ঠিক আছে এগুলো দিতে হবে। এবং আবেদন আপডেটও তোমরা চাইলে করতে পারো। যদি কারো আবেদনে ভুল হয় তাহলে সেই আবেদনটা কিন্তু নতুন করে আবার তোমরা করতে পারবে, কোনো প্রবলেম হবে না। যে কয়টা দিন আবেদন চলবে তোমরা চাইলে বিভিন্ন কিছু পরিবর্তন করতে পারো, আপডেট করতে পারো আর কি। এবং একটা বিষয় উল্লেখ করা হচ্ছে এখানে দৃষ্টি আকর্ষণ বিভিন্ন কিছু দেখানো হচ্ছে। তাছাড়াও আবেদন দেখুন অপশনে ক্লিক করলে আবেদন দেখা যাবে, পিডিএফ ডাউনলোড করা যাবে। এগুলো তোমরা পরে দেখে নিও, যখন তোমরা আবেদন করবে তখন এগুলো দেখতে পারবে। সো এই হচ্ছে আবেদন করার পুরো নিয়মটা। আমি আসলে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তবে যখন আবেদন শুরু হবে আমি একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট তোমাদের একটু ধারণা দেওয়ার জন্য যে কীভাবে কীভাবে আবেদন করতে হয় সেটি দেখানোর জন্য তোমাদেরকে একটু জানালাম আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।